কুমিল্লায় আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম ইউনাইটেড পিপলস বাংলাদেশ বা Up Bangladesh. শুক্রবার সন্ধ্যায় নগরীর একটি রেস্টুরেন্টে আয়োজিত সম্মেলনে বাহাত্তর সদস্যের কুমিল্লা জেলা কমিটি ও একষট্টি সদস্যের কুমিল্লা মহানগর কমিটির ঘোষণা দেওয়া হয়। জেলা কমিটির আহ্বায়ক হয়েছেন মোহাম্মদ হাসিবুল ইসলাম এবং সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ রেদওয়ান ফারুক। মহানগর কমিটির আহ্বায়ক হয়েছেন লোকমান হোসেন এবং সদস্য সচিব মোহাম্মদ আবুল ফালাহ আহমাদি। লিখিত বক্তব্যে নেতারা বলেন, ফ্যাসিবাদ, গুমখুন, দুর্নীতি ও বিদেশি আধিপত্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে Up Bangladesh. রাষ্ট্র ও সমাজ গঠনে বাঙালি মুসলিম জাতীয়তাবাদকে মূল ভিত্তি হিসেবে প্রতিষ্ঠার অঙ্গীকারও ব্যক্ত করা হয়। সংগঠনের নেতারা জানান, ইতিমধ্যে চল্লিশটিরও বেশি জেলা ও মহানগরে কমিটি গঠন করা হয়েছে। ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনেরও পরিকল্পনা রয়েছে তাদের। প্রসঙ্গত, Up Bangladesh চলতি বছরের নয় মে জাতীয় পর্যায়ে আত্মপ্রকাশ করে।
মূলক ও গণতান্ত্রিক গণতান্ত্রিক চর্চার প্রতিষ্ঠা।